সংগ্রামী সাথী, আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন বা এখানে অবস্থান চালাচ্ছিলেন আপনারা। আমরা পাঁচজনের একটা প্রতিনিধি দল সিবিআই এর আধিকারিকদের সঙ্গে কথা বলে এসেছি। ওনারা আগের দিন বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে যেভাবে আমাদেরকে বলেছিল যে এখানেই দিয়ে দিন, আমরা সেটা বলেছিলেন। আমরা বললাম যে না, এটা হতে পারে না, আপনার অফিসের একটা সংস্কৃতি থাকতে পারে, কিন্তু আমরা জাতিগতভাবে বাঙালি, যার যার ধর্ম হতে পারে আলাদা, কিন্তু আমরা জাতিগতভাবে বাঙালি, আমাদের একটা সংস্কৃতি আছে। সৌজন্যতার পরিবেশে বসে আমরা আলোচনা করব এবং ডেপুটেশন দেব। আমাদের আধিকারিকরা, দায়িত্বশীল অফিসাররা কলকাতা পুলিশের ছিলেন, তারা পুরোটাই সঙ্গে ছিলেন এবং শেষ পর্যন্ত আমাদের যে বক্তব্য, যে দাবি, সেই দাবির কাছে ওনারা ফোনা ফোনে কথা বলে বললেন যে হ্যাঁ, আপনারা আসুন অফিসে, আপনাদের সঙ্গে বসে কথা বলা হবে। শেষ পর্যন্ত আমাদের ডেপুটেশন ওনারা নিয়েছেন। ডেপুটেশন নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু এই দরজাতেই ডেপুটেশন নিতে চাইছিলেন। আমরা তো সেই জাতির মানুষ, তাই না? সেই বাঙালি, সেই ভারতীয় আমরা, নাছোড় বান্দা আমরা। বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারকেও আমরা বলেছিলাম, তোমার হুজুর ইউনূসের কাছে খবর নাও, ইউনূসের কাছে পারমিশন নাও, না হলে আমরা এই দরজা ছাড়বো না। তারপরে সুরসুর করে আমাদের বিধায়ক এলেন, সুরসুর করে আবার নিয়ে নিলেন। যাক, আমাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। আমরা সিবিআই এর আধিকারিকদের ধন্যবাদ জানাই, এই অফিসে যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তারা কথা দিয়েছেন যে দেখুন, এই এই যে মানে দাবি সনদ যে ডিপার্টমেন্টে যাওয়া উচিত, সংশ্লিষ্ট জায়গাতে, সংশ্লিষ্ট উচ্চতর আধিকারিকদের কাছে সংশ্লিষ্ট জায়গাতে ওনারা পাঠিয়ে দেবেন এবং ওনারা আমাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করেছেন। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। আমরাও জানিয়ে এসেছি যে আন্দোলন, তাপসবাবু বলেছেন যে আন্দোলন পথেই আছে, পথেই থাকবে, আমরা এর শেষ দেখে ছাড়বো। আমরা যদি সহজ কথায় কাজ না হয়, তাহলে আমাদের বিধায়ক, আমাদের পার্টির চেয়ারম্যান প্রস্তুত আছেন যে এই যে অচল অবস্থা চলছে, এই যে অব্যবস্থা, এটার বিরুদ্ধে উচ্চ আদালতে মামলা করা যায় কিনা সেটা ইতিমধ্যে আমাদের বিধায়ক ভাবছেন, অর্থাৎ আপনারা ভাবছেন। তাই আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিতে চাই, আর সেই আন্দোলনের প্রস্তুতি নেওয়ার মানসিকতা নিয়ে সকলেই এখান থেকে আমরা বিদায় নেব। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক। আমরা এখানে যারা সহযোগিতা করেছেন তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি, সংবাদ মাধ্যমের বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি, আমরা সিবিআই আধিকারিকদের ধন্যবাদ জানানোর পাশাপাশি সেই সকাল এগারোটা থেকে যারা আমাদের কলকাতা পুলিশের, বাংলার পুলিশের আধিকারিকরা এবং তাদের যে অধস্তনরা ধৈর্য সহকারে সেই পার্ক সার্কাস ময়দানের সামনে থেকে এই পর্যন্ত, একেবারে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। জনতার অংশ হিসাবে, জনতার অংশ হিসাবে যেভাবে সহযোগিতা করা উচিত প্রশাসনের, ঠিক সেইভাবেই সহযোগিতা করেছেন, যেটা আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি। সেই জন্য বিশেষভাবে আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই তারা আমাদের পাশে থাকার জন্য। সকলকে আবারও একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করলাম। আপনারা ধীরে ধীরে যে যার বাড়ি চলে যাবেন। কেবলমাত্র এখানে যারা রাজ্য নেতৃত্ব এবং জেলার নেতৃত্ব কয়েকজন এসেছেন তাদের বলবো লালবাজার অফিসে আপনারা আসুন, কিছু কথা আছে, আর বাকিরা সবাই যে যার মতো।
দেখছেন আইএসএফের পক্ষ থেকে কিন্তু এখানে কিন্তু বিক্ষোভ দেখায় এবং সেই আইএসএফের একাধিক নেতৃত্বরা তারা কিন্তু ভিতরে গিয়ে প্রবেশ করে জাস্টিসটা এবং জমা দেবেন এবং সেটাই কিন্তু দেখার বিষয়। এবং এখান থেকে কী বার্তা দিচ্ছেন, পাঁচজনায় কিন্তু অ্যালাউ আছে, সেই পাঁচজনাই কিন্তু যাবে, আইএসএফের নেতৃত্বরা পাঁচজনাই কিন্তু যাবে, আর সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমরা তিলোত্তমার ন্যায় বিচার দিতে ব্যর্থ সিবিআই দপ্তরে আজকে বিক্ষোভ ডেপুটেশন আমাদের কথা ছিল, সেই মোতাবেক আমরা সিবিআই দপ্তর, নিজাম প্যালেস এবং একই সঙ্গে সিজিও কমপ্লেক্সে আমাদের ছাত্ররা, আমাদের ছাত্র কংগ্রেস সাথী যারা, তারা আজকে সিজিও কমপ্লেক্সে বিক্ষোভ দেখাতে গিয়ে সিবিআই আধিকারিকদের জানি না হয়তো কিসের ভয়ে আইএসএফ কে বা স্টুডেন্ট তারা গ্রেপ্তার করেছে এবং এখনো পর্যন্ত যা তাদেরকে কিন্তু ছাড়া হয়নি।